জেলেপাড়া। এখানে আপনারা দেখানোর চেষ্টা করছি একটু। দেখেন, এখান থেকে সুন্দরবন অতি নিকটে। এখান দিয়ে প্রায় নদীর পাড় দিয়ে সুন্দরবনের এই দিকে বাঘ প্রায় পার হয় এখান থেকে। এখান থেকে পার হওয়ার পরে দেখা যায় এলাকায় পৌঁছাইয়ে বিভিন্ন ক্ষতি সাধন করে থাকে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন আপনারা, এই হচ্ছে জেলেপাড়া। এই জেলেপাড়া দুই পাশে বাড়ি আছে। আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি। আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, কারণ আমি অনেক কষ্ট পরিশ্রম করে এই ভিডিওগুলো আমি পোস্ট করি। আপনারা একটু শেয়ার করবেন। শেয়ার করলে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের কাছে চেষ্টা করব। সুন্দরবনের ভিতরে বা গাঙে মাছ ধরতে যাইয়ে বিভিন্ন মানুষদের বাঘে যে নিয়ে যায় বা বাঘে ধরে, তার ছাড়াই নিয়ে আইছিল আমার এক বড় ভাই। বর্তমানে আমি এখন তার কাছে কিছু জিজ্ঞাসা করব। আপনারা একটু তার সাক্ষাৎকারটা একটু শোনেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নামটা তাহলে কি?
আমার নামটা হচ্ছে বাবু।
বাবু।
হ্যাঁ, জি।
আচ্ছা ভাইজান, আপনি এই যে শুনছি যে বাঘে ধরে নিয়ে গিয়েছে অনেকের, আপনি তাদেরকে ছাড়াই নিয়ে গেছেন বা বনের ভিতরে যেয়ে, একটু যদি আমার একটু বলতেন ভাইজান, আমি খুব খুশি হতাম।
হ্যাঁ। মানে আমরা বাদায় গেছি বেড়াতে।
জি।
বেড়াতে যাওয়ার সময় এখানে ওই জলিল বলে একটা ছেলে আছে।
জি, জি।
তারে হচ্ছে বাঘে ধরেছে, ধরলে আমি নিজে ছাড়াইছি।
জি, জি।
ছাড়িয়ে বাড়ি নিয়েছি। আর একজনের ছাড়িয়ে নিয়ে আসতে পারিনি, সে মারা গেছিল।
মারা গিয়েছিল।
হ্যাঁ, এরকম কয়েকটা লাশ নিয়েছি।
জি।
আর বিভিন্ন বাদার ভেতরে বহু জায়গায় আমি গেছি।
জি। আচ্ছা ভাইজান, এই যে যাকে ধরছিল, যিনি মারা গেছেন, ওনার বাঘে ধরছিল কোথা থেকে?
হ্যাঁ। এইখান থেকে।
এইখান থেকে ধরছিল?
হ্যাঁ।
এই মানে এই যে মানে এইখানে?
বাগদিখালি, এটা বলে বাগদিখালি।
ও আচ্ছা, আচ্ছা, বাগদিখালি থেকে ধরছিল। তা আপনি যাইয়ে ওখান থেকে আপনি কি তারে আবার ছাড়াই নিয়ে আসছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা বাঘে কি মানে খেয়ে ফেলছিল নাকি?
দুই ঠ্যাং খেয়ে ফেলছিল।
ও বাবা, দুই ঠ্যাং খেয়ে ফেলছিল?
হ্যাঁ।
তা মানে কতক্ষণ পরে বা কতদিন, কত সময় পরে পাওয়া গিয়েছিল তাকে?
ও আধা ঘন্টা পরে আমরা গিয়ে দেখি দুই ঠ্যাং খাওয়া হয়ে গেছে।
কি বনের ভিতরে নিয়ে গিয়েছিল?
হ্যাঁ, বনের ভিতরে।
ও সর্বনাশ, তো বিরাট ব্যাপার ভাই।
হ্যাঁ।
আচ্ছা, আর একজনকে নিয়ে আসছিলেন?
আর একজনকে নিয়ে আইছি হচ্ছে, মানে পাঁচ পাঁচ ছিলাম।
জি।
তারে হচ্ছে ওই প্রথম হচ্ছে বৈঠকের বাড়ি মারলাম, তা বৈঠকের বাড়ি হচ্ছে উঠি গেরুলো। দ্বিতীয়বার বৈঠক গালের ভেতর ঢুকিয়ে দিলাম, ও মানুষ থুয়ে হচ্ছে বৈঠক গালের
মানে বাঘের গালের ভিতরে বৈঠক ঢুকাইতেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
বৈঠক বলতে এটা?
ওই নৌকোর বৈঠক, সুন্দরী কাঠের বৈঠক।
ও, আচ্ছা, আচ্ছা। বাঘের গালের ভিতরে ঢুকাইতেছেন?
হ্যাঁ।
কয়জন গিয়েছিলেন আপনারা?
আমরা গেলাম তিনজন।
ওরে সর্বনাশ ভাই, এ তো ভীষণ সাহসের প্রয়োজন।
হ্যাঁ।
এ তো যে কোনো মানুষ পারবে না।
না।
তা উনি কি বেঁচে আছেন?
হ্যাঁ, উনি বেঁচে আছে।
তা আমরা একটু তার কাছ থেকে একটু সাক্ষাৎকার নেব যে বা মানে আপনারা আপনি যাকে বাঘে ধরেছিল, মানে আপনি রক্ষা করে নিয়ে আসছিলেন,
হাত থেকে
হ্যাঁ হ্যাঁ, চলেন যাই, চলেন যাই তার বাসায়।
আমরা একটু তার কাছে সাক্ষাৎকার নেবো। একটু আমরা মানুষের দেখাবো যে আসলে এই ভাই কত সাহসী, একজন বীর পুরুষ, মানে তা বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, উপকার করেছে,
কারণ সুন্দরবনের ভিতর থেকে একজন জীবিত মানুষ বা মৃত বা মানুষকে ছাড়াই নিয়ে আসা যে একটা কষ্ট, কতটা কষ্টসাধ্য ব্যাপার, তা আপনারা দেখেন।
হ্যাঁ,
আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা আমার সাথে থাকেন, আমার ভিডিওটা দেখেন, আপনাদের অনুভূতিটা কেমন হয় আপনারা একটু বুঝবেন।
শেয়ার করে। আমি ভাইয়ের কাছে থাকি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নামটা তাহলে কি?
আমার নাম রেজাউল করিম।
রেজাউল করিম। ভাইজান, এই স্থানটার নাম কি বলে ভাইজান?
এ জায়গা মুন্সিগাছ মথুরাপুর জেলিপাড়া এটা।
হ্যাঁ, জেলিপাড়া।
জি।
আচ্ছা ভাইজান, এই যে আপনারা, আপনি কি করেন
আমার এই জায়গায় আমি মাছ কাঁকড়া ধরি সুন্দরবনের ভিতরে।
ওই কি সুন্দরবনের? এই সুন্দরবনের ভিতরে মাছ কাঁকড়া ধরেন আপনি?
ভিতরে। হুম।
ওরে বাবা, এ তো ব্যাপক সাহসের ব্যাপার ভাই। তো আপনারা কি এমনি সরাসরি বাঘ দেখতে পান?
হ্যাঁ।
বাঘ দেখেন বা কি কি দেখা যায় ভাই?
হুম। বাঘ অনেক সময় আমার গায়ে নৌকা এরকম দেখাচ্ছে, ওইরকম সামনের তো পার হয়ে গিয়ে দেখা যায়।
ও, তা মানে কাউকে ধরিয়েছে বা আপনার আত্মীয় স্বজন এমন কেউ কি আছে?
হ্যাঁ, আমার নিজে সমুদ্রে একটা জঙ্গলে তোমাকে এই জায়গাতে নিয়ে গিয়ে তার বাঘে।
মানে কার কি এই বাঘে নিয়ে গেছিল, তারপরে
হুম হুম। তার বাঁচাতে পারিনি, মারা গেল। পরে আমরা ছাড়িয়ে নিয়ে গিয়েছিলাম সুন্দরবন।
মারা গিয়েছিল?
হুম।
তা মানে কোথা তো ধরছিল ভাই?
এ ধরছিল এই যে দুনিটার থেকে একটু ভিতরে গিয়ে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দুনিটার এই যে এই গিয়ে ভিতরে।
ও, এই যে এই সামনের দিকে মানে একটু ভিতরে দিকে। জি জি জি। ও আচ্ছা, তা আপনার কতক্ষণ পর আপনি ছাড়াই নিয়ে আইছিলেন?
আমরা ওরকম আধা ঘন্টা না এক ঘন্টা পরে গিয়ে আমরা আবার ছাড়িয়ে নিয়েছিলাম।
আধা ঘন্টা পরে।
দেখেন কি হয়েছে তা।
ও সে সময় মানে ও প্রথম ঘাট ধরিয়ে মোড়া দিয়ে ওই জায়গায় মেরে ফেল দিল।
জি, ওরে সর্বনাশ।
আর যে লোকজন ছিল পরে ওর সাথে ছিল যারা, তারা যারা তিনজন ছিল, তারা উল্টো পালিয়ে মানে ভাইতে ওই বাঘের দৃশ্য দিকে ভাইতে তারা ফিরে চলে আসে। আমরা পরে জানতে পেরে তারপর পরে গিয়ে নৌকা গিয়ে আমরা লেজার 10-12 জন গিয়ে তারে ছাড়িয়ে নিয়ে তারপর নিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা, তারপরে মানে কতটা খেয়ে ফেলছিল বাঘে?
তাও ওই কানটানো মুখ টুক এই সময় ব্যাটে খাই ফেলেছিল, দামনার গোশ খাই ফেলেছিল।
ও ও খেয়ে ফেলছিল না। তাহলে আপনার কি হয়, আপন সম্বন্ধী হয়?
আমার কুটুম হয়।
তারপরে ওনারে কি নিয়ে কি মানে মারা গিয়েছিল তো, তারপরে মাটি দিয়েছেন আপনারা?
হ্যাঁ, পরে নিয়ে মাটি দিয়েছিলাম।
ও, এখানে এখানে কি তার কবর নাকি?
হ্যাঁ, কবর এইখানে আছে,
হ্যাঁ, কবর এই জায়গায়
ও, এইখানে আছে না,
এই পাশে আছে কবর।
ওই ভিতরে।
মানে মানে এই পাশে কবর না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আরে কি স্বপ্ন, কি মানে কঠিন কথাবার্তাটা। তা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এই জেলে পাড়ার ভিতরে আক্কাস সাহেব, ওনাকে নাকি বাঘে ধরছিল। আমি এখন যাচ্ছি তার সাথে, তার কাছে গিয়ে তার সাক্ষাৎকার নেব। আপনারা আমার সাথে থাকেন এবং দেখার চেষ্টা করেন। ইনশাল্লাহ আমি আপনাদের আরও নতুন নতুন ভিডিও দেব। দেখেন, এটা হচ্ছে বলে জেলেপাড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচাজি, আপনার নাম কি?
আমার নাম আকাশ শেখ।
জি জি, ও, আকাশ শেখ।
আকাশ শেখ। হ্যাঁ।
আচ্ছা, আমরা শুনছি যে এখান থেকে এই নদী দিয়ে নাকি বাঘ পার হয়ে এসে বা আপনি ওইখানে কাজে গিয়েছিলেন, আপনার নাকি বাঘে ধরছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই জঙ্গলে পাশ করে মধু কাটতে গিয়েছিলাম, বুঝলে?
তা একটু যদি আমাদের একটু বলতেন আমরা খুব খুশি হতাম। জি, মধু কাটতে গিয়েছিলেন আপনি?
হ্যাঁ, মধু কাটতে যাই ওই মধু খুঁজতে গিয়ে ওই বাঘ এসে লাফ দিয়ে পড়লে খাবে বসে।
আচ্ছা,
বললে আমি ওই বাঘের কাছে যাই কি কল কৌশলে ছাড়িয়ে গাছ উঠে বললি গাছে আবার লাফ দিয়ে উঠে বাঘ, সেখানেও ধরে।
জি, ও
তা সেখান থেকে ছাড়িয়ে টাড়িয়ে নিলাম, নিয়ে তারপর লোকজন চারিধারে চলে গেলি, ছাড়িয়ে লোকজন নিয়ে চলে।
আচ্ছা। তা আপনার যে বাঘ আপনার ধরছিল সে কোথায়? এটাকে